দর্শক, তো আজকে আপনাদের জন্য কম বাজেটে বড় পরিবারের জন্য, যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি তাদের জন্য কম বাজেটে একটি নোয়া গাড়ি নিয়ে আসলাম, সেভেন সিটারের। খুব সুন্দর একটি গাড়ি, ভালো একটি গাড়ি। এবং যারা ভাবতেছেন যে রেন্টে গাড়ি ব্যবসা করবেন বা ভাড়ায় গাড়ি চালাবেন তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি, পপুলার একটি গাড়ি। দেখেন সামনে যে লুকটা কতটা সুন্দর, রেড ওয়াইন কালারের, সামনে পিছে বাম্পার আছে এবং সামনে যে হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। দুই হাজার দুইয়ের মডেল এবং দুই হাজার ছয় হচ্ছে রেজিস্ট্রেশন। এবং চারটা চাকার কন্ডিশন একদম কিন্তু ভালো আছে এবং গাড়িতে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। এবং দেখেন ভিতরে ইন্টেরিয়র সেকশনটা দেখেন, সিটগুলো হচ্ছে বিস্কিট, খুব ভালো দামি কাভার এবং ভিতরে ডেকোরেশন খুবই কিন্তু সুন্দর। কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি কোনো কিছু নাই, যা আছে ফ্রেশ আছে। এবং দুইটা ডোরই কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল। এবং সিটগুলো দেখেন, কমসে কম আট থেকে নয় জন মানুষ খুব আরাম করে কিন্তু বসতে পারবেন। সেন্ট্রাল এসি আছে এবং সিটগুলো দেখতেও খুব সুন্দর। যে কোনো ক্ষেত্রে যে কোনো পারপাসে কিন্তু গাড়িগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এয়ারপোর্টে ট্রিপ মারতে পারবেন, চাইলে আপনি সরকারি অফিসে দিতে পারবেন। যে কোনো ক্ষেত্রেই এই গাড়িগুলো ব্যবহার করা খুব আদর্শ। এই দেখেন এই পার্টটা দেখেন, আপনার সিএনজি কনভার্ট করা আছে। এবং এখান থেকে একটু ভিতরের লুকটা দেখেন, ভিতরের ডেকোরেশনটা খুবই কিন্তু সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এবং বিগ সাইজ সিএনজি কনভার্ট করা আছে, খুবই ভালো একটা ব্যাপার। এবং ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়ালের, যা যা আছে সব কিন্তু ফ্রেশ কন্ডিশনেই আছে। এবং এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন করা হয় নাই। এই পাশটা দেখেন, যা আছে সবই সবই কিন্তু সুন্দর অবস্থায় আছে। এবং এই গাড়িটা পাবেন খুবই কম দামে, খুবই কম বাজেটে এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই সাইডটা দেখেন, যা আছে সব ফ্রেশ কন্ডিশনই আছে। এরকম একটি গাড়ি পেতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। তো আমরা এখন ইঞ্জিনটা ওপেন করে দেখাই, বনাটটা খুলে যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম। দেখেন ইঞ্জিনের কন্ডিশন মাশাআল্লাহ দিলে খুব ভালো আছে, যা যা আছে সবই ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের চেঞ্জ বা পরিবর্তন নাই। এই বোর্ডটাতে একমাত্র আপনার জাপানি স্টিকারটা আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, টোটালি ফ্রেশ একটি গাড়ি। দুইয়ের মডেল, দুই হাজার ছয় হচ্ছে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, ফুললি ফ্রেশ একটি গাড়ি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস বারো লক্ষ বিশ হাজার। আপনারা শোরুমে আসেন, আপনাদের কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।